ভাবুন, বিশাল লাল রঙের ট্রেন, একটানা দুটানা হাজার হাজার বগি সোজা ঠেলে ফেলা হচ্ছে অ্যাটলান্টিক মহাসাগরের গভীরে। কে করছে? কেন করছে? আর সবচেয়ে বড় কথা, সমুদ্রের নিচে এই ট্রেন কবরস্থান কি সত্যি একটি রেস্ট্রিক্টেড প্রজেক্ট? স্বাগতম মিস্ট্রি জোন রেস্ট্রিক্টেডে। গল্প শুরু নিউ ইয়র্ক সিটি, দুই হাজার এক সালে। এমটিএর পুরনো রেডবার্ড সাবওয়ে কারগুলো বাতিল করার সময় দেখা যায় ভয়ঙ্কর সমস্যা। প্রতিটি বগির ভেতরে ছিল অ্যাসবেস্টাস, অত্যন্ত বিষাক্ত ফাইবার। এগুলো কাটতে বা ভাঙতে মানেই বাতাসে বিষ ছড়িয়ে যাওয়া, আর পরিষ্কার করতে খরচ পড়ত কোটি কোটি ডলার। তখন নেওয়া হলো অদ্ভুত সিদ্ধান্ত, পরিষ্কার না করে সাগরে ফেলে দাও। সরকারি ব্যাখ্যা ছিল স্পষ্ট, এগুলো নাকি আবর্জনা নয়, বরং মাছের জন্য কৃত্রিম ঘর, artificial reef. কিন্তু সত্যিই কি বিষাক্ত বগি সমুদ্র বাঁচাতে পারে?
শুরুতে বিজ্ঞানীরা সন্দেহ করেছিলেন, কিন্তু কয়েক বছর পর যখন ডুবুরিরা নামলেন, তারা যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। লোহার খালি বগিগুলো তখন রঙিন পানির নিচের বাগান। হাজার হাজার মাছ সেখানে আশ্রয় নিয়েছে। খালি বালুময় সমুদ্রতলে গড়ে উঠেছে পুরো নতুন একটি ইকোসিস্টেম। আর অ্যাসবেস্টাস, নোনা জল, সমুদ্রের মাটি সব মিলে তার বিষক্রিয়া প্রায় শূন্যে নেমে এসেছিল। মানুষের বর্জ্যকে প্রকৃতি যেন নিজের মতো করে সাজিয়ে নিয়েছিল। এই রেস্ট্রিক্টেড এক্সপেরিমেন্ট সরাসরি সফল। সাফল্যে অনুপ্রাণিত হয়ে দুই হাজার আট সালে ফেলা হলো নতুন স্টেইনলেস স্টিল বগি। দাবি ছিল এগুলো টিকবে অন্তত পঁচিশ বছর। কিন্তু বাস্তবতা ছিল উল্টো। কয়েক মাসের মধ্যেই বগিগুলো ভেঙে পড়তে শুরু করল। কারণ ছিল তিনটে। এক, নোনা জলের সাথে স্টিলের রাসায়নিক বিক্রিয়া। দুই, দুর্বল স্পট ওয়েল্ডিং। তিন, রিফ ডিজাইনের ভুল অনুমান। যা সমুদ্রের তলায় থাকার কথা ছিল পঁচিশ বছর, তা ভেঙে গেল কাগজের মতো, পরিণত হলো এক বিশাল আন্ডারওয়াটার জাঙ্কিয়ার্ডে।
নিউ ইয়র্কের এই পরীক্ষাই দেখিয়ে দেয়, প্রকৃতির সাথে খেলতে গেলে ফল সবসময় মানুষের হাতে থাকে না। কখনো তা আশীর্বাদ হয়, কখনো মারাত্মক অভিশাপ। আপনার মতে সমুদ্রে ট্রেন ফেলে কৃত্রিম রিফ বানানো, এটা কি পরিবেশ বান্ধব সিদ্ধান্ত, নাকি গোপনে আবর্জনা ফেলার একটি রাজনৈতিক কৌশল? আপনার মতামত কমেন্টে লিখুন। আর এমন রেস্ট্রিক্টেড রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের রহস্যে।